হ্যালো এভরিওয়ান, আমাদের জলখাবারে নানা সমস্যা, কোন দিন কে এক একজন এক এক দিন এক এক রকম খেতে চায়। আর সত্যি কথা বলতে কি, বাড়িতে সুজি থাকলে কিন্তু জলখাবারের চিন্তাটা অনেকটাই কম থাকে, কারণ সুজি দিয়ে বহু রেসিপি হয়। তার মধ্যে এই যে সুজির উপমা ভীষণই ভালো খেতে হয়, আর খুব কম উপকরণ দিয়ে সাধারণত আমাদের এগুলো বাড়িতে থাকেই থাকে, তাই না? চলো উপমা রেসিপিটা দেখে নিই। অনেকেই অসুবিধে হয় যে ঝুরঝুরে উপমা হয় কী করে, তো সেটা নিয়ে আজকের রেসিপি। তো প্রথমেই আমি এখানে সুজিটাকে খুব ভালো করে ভেজে নেব। আমি এখানে প্রায় একশো গ্রামের মতো সুজি নিয়েছি। তো এটাকে আমি ভালো করে একটু বেশ ভালো করেই ভেজে নিয়েছি, একটু হালকা লাল লাল কালারও কিন্তু হয়েছিল। এটাকে ভেজে আগে মানে তেল দিয়ে না, এমনি শুকনো খোলা ওটাকে নেড়ে রেখে দিয়েছিলাম। এইবার দেখতে পাচ্ছ অল্প করে একটু তেল দিয়েছি। আমার কাছে কাঁচা বাদাম ছিল, ওটাকে আমি একটু তেলে ভেজে নেব, আর অল্প করে একটু নুনও দিয়ে দেবো এই বাদামেতে, দিয়ে ভেজে রেখে দেবো। এছাড়া তোমরা কাজু কিশমিশও দিতে পারো, তাহলেও কিন্তু ভালো লাগবে। আমার কাছে আপাতত এই বাদামটাই ছিল। তো এটাকে ভাজা হয়ে গেলে এবার এটাকেও কিন্তু আমরা ঢেলে রেখে দেবো। এইবার সবজি দেবো। তো এখন তো সেরকম কোনো সবজি নেই, তো তার মধ্যে আমার এখানে বাড়িতে ছিল গাজর আর আলু, তো সেটা দিয়ে আমি আজকের উপমাটা কিন্তু বানিয়েছিলাম। তো দেখো প্রথমে একদম ছোট্ট ছোট্ট ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম একটা আলু আর একটা গাজর, এতেই কিন্তু আমার হয়ে যাবে। তো এটাকে আমি লো ফ্লেমে নুন দিয়ে হালকা হালকা করে আস্তে আস্তে করে কিন্তু ভেজে নিয়েছি। এখন আমি এখানে কাঁচা লঙ্কা দিইনি, পরে দেব। আর এখানে মানে শীতকাল হলে কিন্তু এখানে ফুলকপি, বিনস কড়াই, তারপর কড়াইশুঁটি এগুলো কিন্তু দিলে আরও দেখতেও সুন্দর হয় আর খেতেও ভালো লাগে, তাই না? আর সবজি খাওয়াটাও কিন্তু হয়ে যায়, বিশেষ করে বাচ্চারা সবজি খেতে ভীষণই বিরক্ত করে, তো তাদের পক্ষে তো ভীষণই ভালো। আর এটা একটা টিফিনও বটে, আমরা যদি মানে অফিসে যাক বা বাচ্চা স্কুলে যাক, এই টিফিন হিসেবেও কিন্তু এটা আমরা পাঠিয়ে দিতে পারি ওদের, তাই না? তো দেখো আলু আর গাজর ভাজা হয়ে গেছে। এইবার আমি কিন্তু কাঁচা লঙ্কাটাকেও দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে এবার এটাকেও ঢেলে রেখে দেব। এইবার এটাকে ভাজা হয়ে গেলে এইবার আমরা কি করব, একদমই আর তেল দেখতেই পাচ্ছ কতটুকু তেল আছে, ভীষণই কম আছে, কারণ এটা কম তেলই আমি করতে চেয়েছি। এইবার দেখো সর্ষে ফোড়ন দিয়েছি আর কারি পাতা গোটা সাতেক দিয়ে দিয়েছি। দিয়ে কারি পাতার একটা সুন্দর ভাজা হওয়ার পর একটা সুন্দর গন্ধ উঠবে, এই গন্ধটা ওঠা পর্যন্ত কিন্তু আমি এটাকে ভাজতে থাকবো। এইবার দেখো একটা বেশ সুন্দর গন্ধ উঠেও গেছে, তো ভাজা ভাজা দেখো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। এইবার আমি যে গাজর আর আলুটা ভেজে রেখেছিলাম ওটাকে দিয়ে দিলাম। সুজিটাকেও কিন্তু দিয়ে দিতে হবে। এবার সুজিটা দেখো আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। এবার কিন্তু আমি একটু জল দিয়ে দেব, জলটাও কিন্তু বেশি দিলে হবে না। আর এখানে পরিমাণ মতো নুন দিলাম, আমি কিন্তু অল্প করে একটু চিনিও দিয়েছি। এইবার দেখো এটাকে নুনটাকে একটু ভালো করে নেড়ে সেড়ে নিচ্ছি, নিয়ে কিন্তু জলটা ঢেলে দেব।
তবেই কিন্তু ঝুরঝুরে হবে। খুব বেশি জল দিয়ে দিলেও কিন্তু হবে না, আবার একদম কম দিলেও হবে না, সুজিটা বুঝে কিন্তু দিতে হবে। এখানে যেহেতু আমার একশো গ্রাম সুজি ছিল, আমি তো প্রায় এক কাপের একটু কম জল দিয়েছিলাম। দিয়ে এইবার দেখো চিনিও দিয়ে দিয়েছিলাম এক চামচ। তোমাদের এটা টেস্টের ওপর নির্ভর করবে, অনেকে চিনি দিয়ে খেতে চায় না, আমি দিয়েছিলাম একটু টক মানে মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে বলে। তো দেখো এইবার কিন্তু আমি ক্রমাগত নাড়তে থাকবো। এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়েছি, সরি আমি তো ইন্ডাকশানে করছি, তো যাই হোক ফ্লেমটা আমি বাড়িয়ে দিয়েছি পাওয়ারটা। এইবার দেখো নাড়তে নাড়তে কিন্তু এটা বেশ ঝুরঝুরে হয়ে যাবে, কিন্তু এটাকে এবার ক্রমাগত কিন্তু নাড়তে হবে, তবেই কিন্তু ঝুরঝুরে হবে। ওই যে প্রথমেই বললাম খুব বেশি জল দিলে কিন্তু হবে না। এইবার তোমাকে নেড়ে নেড়ে একদম জলটাকে যত শুকিয়ে নিতে পারবে নেড়ে নেড়ে ততই কিন্তু এটা ঝুরঝুরে হবে। আর ঝুরঝুরে উপমা সত্যিই তাই দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আর এই উপমাটা কিন্তু অনেকক্ষণ রাখাও যায়। আর তোমরা এটা পারলে শেষ হয়ে মানে এটা রান্নার পরে একটু লেবু ছড়িয়েও দিতে পারো, তাহলেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। এইবার দেখো বাদামটা তো ভেজে রেখেইছিলাম, উপমাটা আমার রেডি হয়ে গেছে। ওপরে বাদামটা দিয়ে দিলাম, দিয়ে বাদামের সঙ্গে আরও একবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এখনই বুঝতে পারছো, দেখতেই পাচ্ছ কতটা ঝুরঝুরে হয়েছে। এটাকে তোমরা বাচ্চাদের তো বললাম টিফিনেও দিতে পারো, আমরা নিজেরাও খেতে পারি। মাত্র অল্প অল্প সুজিতে আমরা তো অনায়াসে এটা দু তিনজন খেয়েই নেবো টিফিনে, তাই না? দেখো কতটা ঝুরঝুরে হয়েছে, দেখতেও কত সুন্দর হয়েছে। এটা যদি সত্যি যদি এটা শীতকালের দিকে হতো তাহলে আরও সবজি পড়তো, আরও সুন্দর দেখতেও হতো, আরও বেশি পুষ্টিকরও হতো। তো যা ছিল তাই দিয়েই করেছি। আর এই রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর কে কোথা থেকে ভিডিও দেখছো জানাতে ভুলো না কিন্তু। এইবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে F O R N E Forone বলে সার্চ করো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকন কিন্তু প্রেস করে দিও, তাহলে নিত্য নতুন যা রেসিপি ছাড়ি না কেন আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু পেজটাকে ফলো করে দিও আর লাইক শেয়ার কমেন্ট করো কিন্তু।